আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সকালে মুড়ি খাচ্ছিলাম। মুড়ি খেতে খেতে হঠাৎ একটা বলতা আসে, বলতাটা এসে মুড়ি খাচ্ছে, মুরগি আর জিলেবি খাচ্ছে। এই দেখুন, মুরগিতে মিষ্টি আছে তো, সেই জন্য ও মিষ্টিগুলো খাচ্ছে। আমার ছেলে গেম দেখছে, গেম। এই যে ইজাজ বিস্কুট খাচ্ছে আর গেম দেখছে। ইজাজ, এই যে বি মৌমাছি, বি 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 মৌমাছি
আবার আমাকে কামড়ে দেবে।
কামড়ে নেবে। ইজাজ, ইজাজ বি কামড়ে নেবে। আরাম করে খাচ্ছে। বাই করো, বাই করো, বাই করো, হাত দিয়ে বাই করো, টাটা করো, বাই।